আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। আর এইগুলো কিন্তু আপনার একেবারে পিওর কাতানের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে যেই ডিজাইনগুলো। তো এই মিনাকারি শাড়িগুলো আপনারা কিভাবে নেবেন আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি।
বাবা তোমার আম্মুরে দাও।
এই যে স্টিকারটা দেখতেছেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনি যে কাউরে জিজ্ঞেস করলে আমাদের দোকানটা দেখিয়ে দিবে, যদি আপনি না চিনতে পারেন। তো আমি সরাসরি আমাদের প্রোডাক্টে চলে যাই। আমাদের এই লেহেঙ্গাগুলো কিন্তু, এই শাড়িগুলো কিন্তু আপনারা একেবারে পিওরের মধ্যে, পিওর আপনার মিনাকারি কাতানের মধ্যে। এক এক করে এই শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে আপনাদেরকে হেল্প করবে আপনাদের আমির ভাই। আর এই শাড়িগুলো আপনাদের আমির ভাই অফার দিয়ে দিবে। আজকের এই শাড়িগুলো একটা ধামাকা অফার দিয়ে দিবে। দেখেন আঁচলটা গর্জিয়াস মিনাকারি কাজ করা, গর্জিয়াস, এবং পুরোটা অল ওভার বডি, কোথাও গ্যাপ নাই কাজের।
আঁচলটা গর্জিয়াস অনেক, পুরো অল ওভার কাজ করা,
এটা কিন্তু আপনাকে একেবারে কপার অ্যান্টিক কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
খুবই সুন্দর।
হুম, এখানে আপনার মিনাকারির মধ্যে আপনার আট নয়টা কালার আছে। এটা হচ্ছে জলপাই কালার, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এই মিনাকারি শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন দশের উপর দিয়ে আনতে হবে আপনাদেরকে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো আজকে আপনাদেরকে আমির ভাই অফার প্রাইস দিয়ে দিবে।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে। এই যে দেখেন কাজ দেখেন, এগুলো প্রত্যেকটা নিখুঁত নিখুঁত কাজ। জলপাই কালার এটা, হ্যাঁ, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথেই গর্জিয়াস ব্লাউজ, বুটি কাজ আছে ব্লাউজে।
আর এই যে ব্লাউজ পিস প্রত্যেকটা আছে, ব্লাউজ আবার বুটি বুটি কাজ আছে,
এই যে আপনার যতটুকু লাগবে কেটে নেবেন।
আবার হাতা এবং পিঠে কাজ আছে আলাদা।
হ্যাঁ, হাতায় আলাদা প্যানেল আছে। এই যে
উপলক্ষে
এগুলো আজকে ধামাকা অফার দেওয়া হবে পূজা উপলক্ষে। আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমরা কিন্তু এগুলো অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। আপনারা আমাদের ক্যাপশনে থাকা যে দুইটা নাম্বার আছে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর সবচেয়ে ভালো হয় যারা ঢাকার ভিতরে আছেন আপনারা সরাসরি আমাদের আমাদের বসুন্ধরা শাড়ির দোকানে চলে আসবেন, ও নূর ম্যানশন মার্কেটের দোতলায়।
সরাসরি বসুন্ধরা শাড়ি দোকানে এসে পড়বেন, নূর মেশিন মার্কেটের দোতলায়।
এই যে শাড়িটা দেখতেছেন, এই শাড়িটা কিন্তু মিনাকারিটা পুরোটা অল ওভার বডি মিনাকারি থাকবে। এটা আঁচলটা,
আর এগুলো প্রাইস কিন্তু অনেক সস্তা করে দিয়ে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ সেটাই মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, মাত্র তিন হাজার টাকা প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এটা কিন্তু আপনার বডিতে থাকবে, পুরোটা অল ওভার বডি মিনাকারি কাজ করা থাকতেছে। তিন হাজার টাকা আজকের এই মিনাকারি শাড়িগুলো বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে, আমির ভাইয়ের পক্ষ থেকে আপনারা তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এত সস্তা কেউ দিবে না,
হ্যাঁ, আসলে মিনাকারি শাড়ি আপনারা যেখানেই যান, মিরপুর, বেনারসি পল্লীতে, আপনার বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার, গুলশান বনানী, যেখানেই যান, এগুলো আপনাদের হ্যাঁ অনেক বেশি টাকা নিবে।
বড় বড় শোরুমে এগুলো দাম নেয় অনেক বেশি।
এগুলো আপনারা জায়গা বিশেষ দাম চেঞ্জ, অবশ্য বেশি দিয়ে নিয়ে আসতেই হবে। দেখেন মিনাকারি কাজ করা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এই কালারটা সুন্দর,
হ্যাঁ, এই কালারটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার, একটু পিচ কালারে, এটা একটু লাইট পিচ, এটা সুন্দর একটা কালার।
সেম ডিজাইনের আর একটা কালার,
হ্যাঁ, এই পাটে মানে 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 স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, যাদের যাদের ভালো লাগতেছে স্ক্রিনশট নেন। পুজোতে কিন্তু এবার আমরা মাথা নষ্ট করে দিব, এবার কিন্তু তাক লাগিয়ে দিব। কাতানের এই শাড়িগুলো এর আগে কখনো আপনারা নেন নাই, এগুলো আপডেট কালেকশন চলে আসছে। অনেকে বলবেন যে না কাতান তো সবসময় চলে, হ্যাঁ কাতান সবসময় চলে। এগুলো আপনার মনে করেন সব ধরনের এই যে সব ধরনের বয়সী আপনারা নিতে পারবেন, এগুলো কখনো পুরাতন হয় না, ডিজাইন ঘুরে ফিরে আসে, নতুন আপডেট কালেকশন।
এগুলো নতুন আপডেট শাড়ি, আপডেট নতুন ডিজাইন,
যারা কাতান কিনে তারা জানে যে না কাতানের ডিজাইন কোনোটার সাথে কোনোটার মিল থাকে না। ওয়াও, এই ডিজাইনটা দেখে, কালারটা দেখেন, ডিজাইনটাও দেখেন এবং আঁচলটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, পেটানো কাজ। প্রাইস থাকতেছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
একমাত্র বসুন্ধরা শাড়ি দিতে পারছে,
একমাত্র আমাদের এই বসুন্ধরা শাড়িতে আসলে আপনারা এই পিওর কাতান আপনারা পেয়ে যাবেন।
এই দামে পাবেন।
দেখেন শাড়িটার গ্লেজ দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার।
এই শাড়ির দাম যদি বারো হাজার টাকা চায় তাহলে তো পাঁচ হাজার টাকা দাম বলে নিয়ে যায়, ছয় হাজার টাকা দাম বলে তাও তো ঠকবে।
হ্যাঁ, আর কি দামা দামাদামির দোকানে গেলে এগুলো দশ বারো হাজার পনেরো হাজার টাকাও দাম চায় বিক্রি করে সেকেন্ড শাড়ি হিসাবে। যাদের বাজেট রিজনেবল আছে আপনারা এইগুলো নিতে পারেন ভাই, অনেক সুন্দর।
দেখা গেছে পাঁচ হাজার বললেও দুই হাজার ঠকবে।
হ্যাঁ, পাঁচ হাজার বললো, যাদের বাজেট বেশি আছে তারা পাঁচ হাজার ছয় হাজার দিয়েও নিয়ে আসবেন।
আর এখানে সরাসরি।
স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারা এই শাড়িগুলো, আর আমাদের বসুন্ধরা শাড়িতে আপনারা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।